তারিক বিন জিয়াদ ও মুসা বিন নুসাইরের নেতৃত্বে ইসলামের ক্ষণজন্মা বীর বাহাদুররা যখন স্পেন জয় করেন, তখন এই অভাবিত বিজয়ের কীর্তিকে তৎকালীন বিখ্যাত আরবি কবি তুসি এভাবে কাব্যে ভাষা দিয়েছিলেন। সাগরের ঢেউ, সাগরের ঢেউ, বাধার এক একটি প্লাবন, বাধার এক একটি প্লাবন, পেরিয়েছে ওরা, ডিঙিয়েছে ওরা। ওরা ছিল আল্লাহর সিংহ, বাতাসও তাদের রাজত্ব মানত। রাসুলের তরে জীবন ত্যাগী ওরা, সাগরের প্লাবনকেও ডরায় না যারা। টুকরো টুকরো করে দিয়েছে তারা প্রতিটি ঢেউ, প্রতিটি তুফান। তরঙ্গ থেমে গেছে, তুফান ঝিমিয়ে গেছে, আকাশের গর্জন থেমে গেছে, বজ্রাঘাত থমকে গেছে তারেকের বাহিনী দেখে। সমুদ্র তট আগে বেড়ে স্বাগত জানিয়েছে, সম্মান করেছে ওদের, জানিয়েছে শ্রদ্ধা। বলেছে, হে বীর পুরুষেরা, তোমাদের অপেক্ষায় ছিলাম শত বছর, হাজার বছর ধরে, আর তোমরা ফিরে যেও না। এই আহ্বান বড় পছন্দ হলো তারেকের। বজ্র নিনাদে তিনি ঘোষণা করলেন, সহযোদ্ধা বন্ধুরা, জ্বালিয়ে দাও সবকটি জাহাজ, ফিরব না আমরা কখনো, সবাই সামনে অগ্রসর হব। যদি ফিরে যেতে হয় তবে লাশ যাবে আমাদের। অতপর এগিয়ে চলল তারা, লড়তে লড়তে, কাটতে কাটতে, এখানে ওখানে লাশ ফেলে ফেলে। সবাই যখন হাতে হাত মিলালেন, একই সুরে নিলেন জীবন শপথ। কুফুর যা ছিল পাহাড়ের মতো ধসে গেল, চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, ভেঙে গেল, সরে গেল, পথ করে দিল ওদের। এগিয়ে চলল বীর যোদ্ধারা। স্পেনের জমিন কেঁপে উঠল আজানের সুমধুর ধ্বনি শুনে, কোরআন কারিমের তেলাওয়াত শুনে, রাসুলের গুণকীর্তন শুনে। যে সঙ্গীত রচনা করেছে মুজাহিদরা তাদের রক্ত দিয়ে, তাদের সেই রক্ত ঋণ আমাদের, শুধিতেই হইবে সেই ঋণ। রক্তের বিনিময়ে, দেশের মুক্তির বিনিময়ে এগিয়ে চলো বীর মুজাহিদ। সেই কুফুরের পাহাড় আজ আবার আমাকে শাসাচ্ছে, দিচ্ছে হুমকি। বীর মুজাহিদ ভাইয়েরা আমার, ওদের টুকরো টুকরো করে দাও, ভেঙে দাও। সবাই বলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই সামরিক সঙ্গীত যখন আব্দুর রহমান ও আব্দুর রউফের সেনাদলের কানে ধ্বনিত হল, চাঙ্গা হয়ে গেল সেনাবাহিনী, যেন বিজলি ওদের রক্তে হঠাৎ ধরিয়ে দিয়েছে আগুন। গোটা বাহিনী সঙ্গীতের তালে দুলে উঠল, অশ্বগুলোও যেন পেল নতুন জীবন। সৈনিকদের মধ্যে উত্তেজনা ও উজ্জীবনী শক্তি দেখে জেগে উঠলেন আব্দুর রহমান, যেন তার শরীর থেকে গোটা দূষিত রক্তকেও বের করে দিয়ে নতুন তাজা রক্ত ভরে দিয়েছে।
তিনি যখন দেখলেন তার সামনে দিয়ে চাঁদ তারকা খচিত ইসলামী পতাকাবাহী ঝান্ডা উড়িয়ে রেখেছে আর কাপড়ের পতাকাও যেন পথপথ করে বলছে, ওদের গুড়িয়ে দিতে হবে, ধসিয়ে দিতে হবে, কুফুরের ধ্বংস সাধন করতেই হবে। বামে তাকালেন আব্দুর রহমান। তার প্রধান সেনাপতি ওবায়দুল্লাহ বীর বাহাদুরের মতো এগিয়ে যাচ্ছে। ওবায়দুল্লাহ সম্মুখ পানের চাউনি দেখে আব্দুর রহমানের মধ্যে তার সান্নিধ্যে যাওয়ার আগ্রহ হল। তিনি নিজের ঘোড়াটিকে ওবায়দুল্লাহর ঘোড়ার পাশে নিয়ে গেলেন এবং বললেন, ওবায়দুল্লাহ, দেখো তোমার সেনাদলের হাল। যেদিন মুসলমান রণসঙ্গীত ভুলে যাবে সেই দিন থেকেই শুরু হবে মুসলমানদের পতন। সঙ্গীতের মধ্যে এমন শক্তি রয়েছে যে ঘুমন্ত মানুষকেও জাগিয়ে দিতে পারে। তা আছে বটে, কিন্তু এই সঙ্গীতের আবার বিপরীত গুণও আছে। জাগ্রত মানুষকেও ঘুম পাড়িয়ে দিতে পারে এই সঙ্গীত। অবশ্য এটি নির্ভর করে ব্যক্তির ইচ্ছা ও রুচির উপর। যে কোনো মানুষ যে ইচ্ছা করলে রণসঙ্গীতকে পছন্দ করতে পারে, ইচ্ছে করল ঘুম পাড়ানো সঙ্গীত তথা বিলাসী আরাম আয়েসি সঙ্গীত বেছে নিতে পারে। সঙ্গীতের মতোই নারী, নারী ও এই সঙ্গীতের মতো মানুষকে জাগিয়ে দিতে পারে, বললেন আব্দুর রহমান। নারী যেমন তরবারির তীব্র ধার, ঠিক তেমনি নারী তরবারির খাপও বটে। অবশ্য বেশি ধার তরবারির ক্ষতি করে। আমি নারীর উভয় রূপ দেখেছি ওবায়দুল্লাহ। আমার হাতে তরবারি এবার মুদ্দাসিসরা উঠিয়ে দিয়েছে। তাহলে আপনার তরবারি কোষবদ্ধ করে রেখেছিল কে? ওবায়দুল্লাহর কথায় হতচকিয়ে তার দিকে তাকালেন আব্দুর রহমান। আরে তিনি বেখেয়ালের মতো কিসব বলছেন সেনাপতির সাথে? থমকে গেলেন তিনি। ওবায়দুল্লাহ তাকালেন আব্দুর রহমানের দিকে, দেখলেন তার চেহারার পরিবর্তিত রূপ। এরপর এ প্রসঙ্গে কথা আর না বাড়িয়ে মুরিদার অবরোধ প্রসঙ্গে কথা ওঠালেন। আব্দুর রহমান যে এখনও মহলে ফিরে যাননি তাতে আশ্বস্ত বোধ করলেন ওবায়দুল্লাহ। মুরিদা তখনও অনেক দূর, সেনাবাহিনী বিরামহীন গতিতে এগোচ্ছে, তাদেরকে পথিমধ্যে একবার ছাউনি ফেলতেই হবে। মুরিদার সকল সহায় সম্পদ ও ট্রেজারি খাজাঞ্জির উপর ইবনে আব্দুল জব্বারের দখলদারিত্ব প্রতিষ্ঠিত হল। সে তখন মুরিদার একচ্ছত্র অধিপতি, একাধারে গভর্নর, আমির ও বাদশাহ। মুরিদার সকল নমুসলিমরা ইসলাম ত্যাগ করে পুনর্বার খ্রিস্ট ধর্মে দীক্ষা নিয়েছিল। চক্রান্তের মূল ব্যক্তি ইলুগাইস ও ইলিয়ারও তখন মুরিদায় অবস্থান করছে। তাদের নিয়মিত সেনা সদস্য ছিল 40,000-এর মতো। মুরিদা দখলের পর তা বেড়ে 50-এ রূপান্তরিত হল। কিন্তু সিংহভাগই ছিল বেসামরিক লোক। এরা এলোপাথারি আঘাত করে মুরিদা দখল করেছিল বটে, কিন্তু দক্ষ সেনাবাহিনীর মতো যুদ্ধ করা ওদের পক্ষে সম্ভব ছিল না।
এরা বিনা বাধায় ও বিনা প্রতিরোধে মুরিদা কবজা করায় এদের দম্ভ গিয়েছিল বেড়ে। আশাতীত বিজয় ইবনে আব্দুল জব্বারের অনুসারীদেরকে আরও বেপরোয়া করে তুলেছিল। তারা টানা কয়েকদিন পর্যন্ত শহরে লুটোতরা চালালো এবং বিজয় উল্লাস করে কাটালো। মুরিদার কোনো মুসলিম পরিবার অক্ষত ছিল না। ঘরে ঘরে মুসলমানদের খোঁজ করে ধন সম্পদ, সহায় সম্বল তছনছ করে লুটে নেওয়া হলো এবং তাদের ঘরবাড়িতে আগুন ধরিয়ে দিয়ে মেয়েদের ছিনিয়ে নেওয়ার চেষ্টা করল। অনেক মুসলিম নারী ও তরুণী খ্রিস্টান দখলদারদের দ্বারা লাঞ্ছিত ও বেজ্জিত হল। লুটেরারা সরকারি খাজাঞ্চিখানাও লুটের চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। মুরিদা শহরের ঠিক মাঝখানে ছিল একটি বিশাল ময়দান। জায়গাটি ঘোড়াদৌড়, সৈন্যদের প্যারেড ও সেনাবাহিনীর বিভিন্ন খেলাধুলার জন্য ব্যবহৃত হতো। বিদ্রোহী শাসকের পক্ষ থেকে এক প্রচারণার পর শহরের সকল লোক সেই মাঠে সমবেত হল। একটু পর তিনটি ঘোড়ায় চড়ে ইবনে আব্দুল জব্বার, ইলুগাইস ও ইলিয়ারও সেই মাঠে পৌঁছাল। ঘোড়ার পাদানিতে দাঁড়িয়ে ইলুগাইস ঘোষণা করল, মুরিদার বিজয়ী জনতা, স্বাধীনতা সবার জন্য মোবারক হোক। এখন ইবনে আব্দুল জব্বার মুরিদার একই সাথে আমির, সুলতান ও বাদশাহ। তোমাদের এই কাঙ্ক্ষিত মহানায়ক এখন তোমাদের সামনে উপস্থিত। ইলুগাইসের কথা শেষ হতে না হতেই ইবনে আব্দুল জব্বার জিন্দাবাদ, ঈসা মসিহ জিন্দাবাদ স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তুলল। সেই সাথে স্পেন আমাদের, দখলদার জালেমরা চলে যাও ইত্যাদি স্লোগানও শুরু হলো। সেই সমাবেশে খ্রিস্টান মহিলারা উপস্থিত হল। বিজয় উল্লাসের আনন্দে প্রতিটি পুরুষ যে কোনো নারীকে ঝাপটে ধরে আনন্দ উপভোগ করতে লেগে গেল। অতি আনন্দে খ্রিস্টানরা ভুলে গেল হিতাহিত জ্ঞান। বন্ধুগণ, উচ্চ কণ্ঠে আবার ঘোষণা করল ইলুগাইস, আমাদের আমির ইবনে আব্দুল জব্বার প্রমাণ করেছেন ইসলাম ধর্ম একটি ভ্রান্ত ধারণা। তিনি তোমাদের স্বাধীনতা দেওয়ার জন্যে নিজের ধর্ম ও জাতির সাথে এবং প্রশাসনের সাথেও বিদ্রোহ করেছেন। তোমরা আজ মুরিদা জয় করেছ, একদিন তোমরা কর্ডোভাকেও জয় করতে পারবে। স্পেন তোমাদের কাছে অনেক ত্যাগ ও কোরবানি আশা করে। ইলুগাইসের বক্তব্য শেষ হতে না হতেই দ্রুতগামী এক অশ্বারোহী জনতার ভিড় ঠেলে তাদের দিকে এগিয়ে এলো। অশ্বারোহীর চেহারায় ছিল বিষণ্ণতা ও ভীতির ছাপ। অশ্বারোহীর সাথে ইবনে আব্দুল জব্বার, ইলুগাইস ও ইলিয়ারও কথা বলল। এরপর ইলুগাইস আবারও জনতার উদ্দেশ্যে বলল, মরিদার বীর বাহাদুর জনতা, তোমাদের সামনে কঠিন পরীক্ষা রয়েছে। এইমাত্র আমাদের কাছে সংবাদ এসেছে, স্পেনের জালেম শাসক আব্দুর রহমানের সেনাবাহিনী মরিদার দিকে এগিয়ে আসছে। এই প্রেক্ষিতে তোমরা শহরের প্রবেশদ্বার বন্ধ করে দাও এবং বেশি সংখ্যক লোক শহর প্রাচীরের উপরে উঠে যাও। শত্রুরা শহর প্রাচীরের দিকে এগিয়ে এলে ওদের উপর তীর বৃষ্টি বর্ষণ করো। দুশ্মনদের প্রতি তিরস্কার ও হুমকি প্রদর্শন করবে। কর্ডোভার সেনারা যদি শহর প্রাচীরের দিকে আসতে চায়, তাহলে ওদের দিকে অসংখ্য বর্ষা নিক্ষেপ করে ধরাশয়ী করে দিবে। অবরোধ যদি দীর্ঘ হয়েও যায়, তবুও আমাদের ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই, কারণ শহরের মধ্যে প্রচুর পরিমাণ খাদ্যশস্য মজুদ রয়েছে। প্রয়োজনে আমরা ভুখা থাকব, কিন্তু কর্ডোভার সৈন্যদের শহরে প্রবেশ করতে দেব না। এরপর জলদগম্ভীর কণ্ঠে গর্জন করল ইবনে আব্দুল জব্বার। সে বলল, মরিদার বীর জনতা, বিজয় তোমাদের অর্জিত হয়েছে, কিন্তু মনে রেখো, একটি নিয়মিত সেনাবাহিনীর সাথে তোমাদের লড়াই করতে হবে। আব্দুর রহমানের সৈন্যরা দুর্গের প্রাচীরও ডিঙ্গাতে জানে, শহর প্রাচীর ভাঙতে জানে। তোমরা শুধু স্লোগান ও আবেগ উত্তেজনা দিয়ে এই বাহিনীকে পরাস্ত করতে পারবে না। তবুও এই সেনাদের পরাজিত করা কোনো কঠিন ব্যাপার নয়। তোমাদেরকে অশৃঙ্খল হলে চলবে না, দৌড়াদৌড়ি করলে, এলোমেলো হয়ে গেলে চলবে না। যেদিক থেকে দুশ্মন আসবে সেদিকে তীরের তুফান ছুটিয়ে দিতে হবে। মনে রাখবে, সামনে যা ঘটবে এটিই হবে তোমাদের জীবনের শেষ লড়াই। কর্ডোভার সৈন্যরা যদি শহরের ভিতরে প্রবেশ করতে পারে, তাহলে তোমরা কল্পনাও করতে পারবে না তোমাদের পরিণতি কত ভয়াবহ হবে। আমি ওদের মধ্যে ছিলাম, আমি জানি এরা যখন কাউকে শাস্তি দিতে আসে তখন তাদের মধ্যে কোনো মানবিকতা থাকে না। ওরা হিংস্র হয়ে ওঠে। ওরা শহরে প্রবেশ করলে ব্যাপক হত্যাযজ্ঞ চালাবে। তোমাদের মেয়েদেরকে কর্ডোভার সৈন্যরা ধরে ধরে তাদের তাঁবুতে নিয়ে যাবে। তোমরা যে স্বাধীনতা লাভ করেছ এর সম্মান অক্ষুণ্ণ রাখতে চেষ্টা করো। ইবনে আব্দুল জব্বারের বক্তৃতায় বিদ্রোহী খ্রিস্টান জনতার মধ্যে আবেগ উত্তাল রূপ ধারণ করল। স্লোগানে স্লোগানে আকাশ বাতাস কাঁপিয়ে তুলল বিদ্রোহী খ্রিস্টানরা। ইলুগাইস ইলিয়ারও শক্তিশালী বিদ্রোহী খ্রিস্টানদেরকে প্রাচীর ও শহরের প্রধান ফটক রক্ষার দায়িত্ব ও নেতৃত্ব বন্টন করে দিল এবং অবরোধ মোকাবেলার পরিকল্পনা তৈরিতে লেগে গেল। সেনাপতি আব্দুর রউফ ও সেনাপতি মুসা বিন মুসার সেনাবাহিনী ঝড়ের বেগে এগিয়ে আসছিল মরিদার দিকে। 3 দিনের দূরত্ব তারা 2 দিনেই অতিক্রম করল। আব্দুর রহমান নিজের কাছে কয়েকটি সেনা ইউনিট রেখে বাকি সৈন্য প্রধান সেনাপতির নেতৃত্বে মুরিদায় পাঠিয়ে দিয়ে নিজে মুরিদায় না গিয়ে পথে অবস্থান করার সিদ্ধান্ত নিলেন।
আপনি হয়তো জানেন ওবায়দুল্লাহ, বিদ্রোহীদেরকে দূর থেকে সহযোগিতা করছে ফরাসি রাজা লুই। আমি 3টি সেনা ইউনিট নিয়ে ফ্রান্স ও মরিদার পথে অবস্থান করব। হতে পারে ফ্রান্সের রাজা বিদ্রোহীদের রক্ষা করতে সেনাবাহিনী পাঠাবে। আমি এই সেনাবাহিনীকে সবসময় টহলে রাখব এবং নিজেও সবসময় খোঁজ খবর নিতে থাকব। ফরাসি বাহিনী যদি এদিকে এসেই যায়, তবে আপনি কি এই সামান্য সৈন্য দিয়ে ওদের রুখতে পারবেন? এমন অবস্থা হলে আপনি আমাদের কাছে দ্রুত সহযোগিতার জন্য সংবাদ পাঠাবেন। মুসলমানরা তো সবসময় সংখ্যায় কমই ছিল ওবায়দুল্লাহ। সংখ্যায় মুসলমানরা সবসময় কমই থাকবে, বললেন আব্দুর রহমান। তুমি দেখো ইনশাআল্লাহ ওরা সংখ্যায় যত বেশি আসুক না কেন আমি ওদের পথ রোধ করে দেব। আমি ওদের সাথে মুখোমুখি লড়াই করব না, গেরিলা হামলা করে ওদের ব্যতিব্যস্ত রাখব। তুমি যাও ওবায়দুল্লাহ, আমাদের সাথে আল্লাহ রয়েছেন। আসলে এই ছিল আব্দুর রহমানের প্রকৃত রূপ, কিন্তু নারীর ফাঁদে পড়ে ভুলে গিয়েছিল নিজের কর্তব্যের কথা। মুরিদার যে স্বল্প সংখ্যক সৈন্য ছিল তাদের আগেই বন্দী করা হয়েছিল। তাদের মধ্য থেকে একজন কমান্ডার পালাতে সক্ষম হয়। সেই স্পেন শাসক আব্দুর রহমানের কাছে মুরিদার বিদ্রোহের সংবাদ পৌঁছে দেয়। সে এক খ্রিস্টান অশ্বারোহীকে হত্যা করে তার ঘোড়া নিয়ে পালিয়ে যায়। এরপর বন্দী সৈনিকদের পাহারা আরও জোরদার করা হয়। যেদিন মুরিদায় খবর এলো যে কর্ডোবার সৈনিকরা মুরিদা অবরোধ করতে এগিয়ে আসছে, এই খবর পেয়েই মুরিদার খ্রিস্টান অধিবাসীদের মধ্যে বিশৃঙ্খলা দেখা দেয়। জীবন বাঁচানোর চিন্তায় মানুষ এদিক সেদিক দৌড়াতে শুরু করে। ঠিক এই মুহূর্তে এক নেতৃস্থানীয় বিদ্রোহী নেতা বন্দী সেনাদের কাছে আসে। মনে হয় আগামীকালের মধ্যে কর্ডোবার সৈন্যরা মুরিদা অবরোধ করবে। আমরা কিছুতেই অবরোধ কার্যকর হতে দেব না। যদি অবরোধ কার্যকর হয়েই যায় আর আমরা কোনো ধরনের বিপদ দেখতে পাই এবং কর্ডোবার সৈন্যরা শহরে প্রবেশ করেই ফেলে, তাহলে আমরা তোমাদের সবাইকে হত্যা করব। তোমরা যদি তখন আমাদের সঙ্গ দেওয়ার শর্তে রাজি হও এবং অবরোধ অকার্যকর করতে আমাদের সাথে সহযোগিতা করো আর অবরোধ তুলে ওরা চলে যায়, তাহলে তোমাদের সবাইকে মুক্ত করে দেওয়া হবে। তোমরা ইচ্ছা করলে কর্ডোবাও চলে যেতে পারবে। আসলে এটি ছিল ওদের একটা ধোঁকা মাত্র। ওদের লোকবল অনেক থাকলেও সেনাবাহিনীর কমান্ডারদের মতো কোনো প্রশিক্ষিত কমান্ডার ছিল না, যে ব্যক্তি অবরোধের মোকাবেলায় কার্যকর কৌশল নিতে পারবে। বন্দী সেনাদের মধ্যে মাত্র 4 জন মুক্ত হওয়ার শর্তে বিদ্রোহীদের সহযোগিতার জন্য রাজি হল। এই চারজনের মধ্যে একজনের নাম ছিল আবু রায়হান।
আবু রাইহান ছিল গেরিলা বাহিনীর কমান্ডার আর অন্য তিনজন ছিল সাধারণ সৈনিক। সকল বন্দী সৈন্যই আবু রাইহানকে বিদ্রোহীদের পক্ষাবলম্বন করতে দেখে আশ্চর্য বোধ করল। ওরা চারজন বিদ্রোহী নেতার সাথে চলে গেল। আবু রাইহানের বিদ্রোহীদের পক্ষে যাওয়ায় সকল বন্দী সৈন্যই খুব ধিক্কার দিল এবং কাপুরুষ, গাদ্দার ইত্যাদি বলে ঘৃণা প্রকাশ করল। আবু রাইহান এসবের পরোয়া করল না। সে অন্যদের কথার কোনো উত্তর না নিয়ে নির্বিকার রইল এবং বিদ্রোহী নেতার কথা মতো অপর তিনজনের সাথে চলে গেল। বিদ্রোহী নেতা আগে আগে এবং এরা চারজন পিছনে পিছনে যাচ্ছিল। ওরা যখন ছোট্ট গলি পথে প্রবেশ করল, তখন একটি গলির মোড়ে আবু রাইহান ইচ্ছা করেই সবার পিছনে পড়ে গেল। তার সাথীরাও বুঝতে পারল না আবু রাইহান পিছনে পড়ল কেন। বিদ্রোহী নেতা ও সিপাহীরা সামনে চলে গেল। এই সুযোগে আবু রাইহান পেছনে ফিরে দ্রুত পায়ে অন্য গলিতে প্রবেশ করল। বিদ্রোহী নেতা অনেক পথ অগ্রসর হওয়ার পর জানতে পারল চারজনের একজন তাদের সাথে নেই, পালিয়ে গেছে। তখন প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছে। সারা শহরে ভীতি ছড়িয়ে পড়েছে যে কর্ডোবার সেনাবাহিনী শহর দখল করার জন্য আসছে। সবার মধ্যে আতঙ্ক আর জীবন বাঁচানোর জন্যে দৌড়ঝাঁপ। এমত অবস্থায় আর আবু রায়হানের খোঁজ করার মতো সময় ব্যয়ের প্রয়োজন অনুভব করল না বিদ্রোহী নেতা। শহর প্রাচীরের মধ্যে কিছুটা এলাকা ছিল ময়লা আবর্জনার স্তূপ, অনাবাদী পতিত জমি। সেই এলাকাটি দিয়েই একটি গভীর নদী বয়ে গেছে। শহর প্রাচীরটি এখানে নদী তীর ঘেঁষেই বানানো হয়েছে। নিম্ন এলাকাটি শহর প্রাচীরের মধ্যেই রাখা হলো। তাতে নদী ও নিম্নভূমি মিলে শহরের প্রতিরক্ষা বর্জ্যকে আরও মজবুত করেছিল। অনাবাদী এই এলাকাটিতে বহু পুরনো ঘরবাড়ির ধ্বংসস্তূপ ছিল। এসব পতিত ঘরবাড়ি সম্পর্কে লোকমুখে খুবই ভীতিকর কাহিনী চর্চিত হতো, যার ফলে ওই নিম্নভূমির দিকে তো কেউ যেতই না এবং ওই দিকে যাওয়ার সাহসও কেউ কল্পনাই করত না। ফলে এলাকাটি ঝোপঝাড়, লতাগুল্ম ইত্যাদিতে আরও জঙ্গলাকীর্ণ হয়ে আরও বেশি ভীতিকর হয়ে উঠেছিল। বিদ্রোহী নেতার কবলমুক্ত হয়ে আবু রাইহান কি করা যায় ভাবতে শুরু করল। কর্ডোবার সৈন্যদের আগমন সংবাদে শহরের প্রধান ফটকসহ সবগুলো প্রবেশ পথ বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেখানে বসানো হয়েছে সতর্ক প্রহরা। আবু রাইহান শহরের ভিতরে কোথাও আশ্রয় নেওয়ার কথা ভাবতে পারছিল না।
কারণ তাতে তার গ্রেফতার বা নিহত হওয়ার আশঙ্কা ছিল। বাধ্য হয়ে সে বিরান ভূমির দিকে অগ্রসর হতে লাগল। বেলা ডুবে গেলে অনাবাদী এলাকায় প্রবেশ করল আবু রায়হান। এলাকার অন্ধকার, ঝোপঝাড় ও ঝিঝি পোকার ডাক শুনে তার মনে পড়ল, আমি তো সেই এলাকায় এসে গেছি যেটি সম্পর্কে শহরে ভীতিকর সব কাহিনী রয়েছে। এখানে এলে মানুষের প্রেতাত্মা আর কাউকে জীবিত রাখে না। রাত বাড়ার সাথে পাল্লা দিয়ে বাড়ছিল ঠান্ডা এবং ভীতি। চতুর্দিকেই আবু রায়হানের মনে হলো মৃত্যুর বিভীষিকা। দৃশ্যত তার কাছে বাঁচার একটি পথ ছিল যে সে খ্রিস্টান নেতার কাছে গিয়ে বিদ্রোহীদের পক্ষে নিজ সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করবে। কিন্তু এটা তার কাছে মোটেও ভালো লাগল না। নিরুপায় হয়ে আবু রায়হান এদিক সেদিক দৌড়াতে শুরু করল। দৌড়াদৌড়ি করতে করতে সে অনাবাদী এলাকাটির এমন অংশে এসে পৌঁছালো যেখানে ভগ্নপ্রায় পুরনো ঘরবাড়ি রয়েছে এবং বহু ঘরবাড়ি এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। শীতের প্রকোপ থেকে বাঁচার জন্য আবু রায়হান একটি দেয়াল ঘেরা ছাদের নিচে এসে দাঁড়ালো। আবু রায়হান ভয়ে জড়সড় হয়ে যাওয়ার উপক্রম। ভীতি দূর করার জন্য সে জোরে জোরে কোরআন শরীফের আয়াত পড়তে শুরু করল। রাতের অন্ধকার যেন আরও গভীর হচ্ছে, কিন্তু আল্লাহর উপর ভরসা করে জীবন বাঁচানোর চেষ্টা করতে থাকল। প্রচণ্ড ঠান্ডার পাশাপাশি এখন শুরু হলো বাতাস। পরিত্যক্ত ঘরবাড়ি ও ঝোপঝাড়ের মধ্যে যখন বাতাসের আওয়াজ হয় তখন মনে হয় সদ্য প্রসূত শিশু কাঁদছে। আবু রায়হান এসব আওয়াজকে মানুষের আওয়াজ মনে করে এদিক সেদিক দৌড়াচ্ছে। তার সামনে তখন শীতের প্রকোপ থেকে বাঁচার প্রচেষ্টায় নয়, শহর থেকে বের হওয়াটাও বড় সমস্যা। এখানকার একটি পথ সম্পর্কে সে জ্ঞাত। শহরের সকল বর্জ্য পানি বের হয়ে যাওয়ার জন্যে শহর প্রাচীরের মধ্যে ড্রেন ছিল। সেই ড্রেন দিয়েই বৃষ্টি ও শহরের ব্যবহৃত পানি নদীতে গিয়ে পড়ে। সে ভাবতে লাগলো সেই রাস্তা দিয়ে সে বের হতে পারবে কি না, কারণ পানি বের হওয়ার ড্রেনটি খুব বড় ছিল না। পরিত্যক্ত ঘরবাড়ি, ঝোপঝাড়ের শনশন বাতাসের আওয়াজ ও নানা শব্দ আবু রায়হানের শরীরের শক্তি নিঃশেষ করতে শুরু করল। ভীতিটা কিছু হ্রাস করতে সে একটি দোয়া জোরে জোরে পড়তে শুরু করল এবং শীতে কাঁপতে কাঁপতে পরিত্যক্ত একটি বাড়ির ভিতরের দিকে চলে গেল। যেতে যেতে সে এমন একটি জায়গায় চলে গেল যে দুটি কক্ষের মাঝ দিয়ে একটি পথ এবং উপরে ছাদ, কিন্তু ছাদটি এক জায়গায় ভাঙা। এখানে এসে তার মনে হলো যে কেউ হয়তো হিচকি দিয়ে কাঁদছে। আবু রায়হানের মনে হলো প্রেতাত্মাদের উপস্থিতি। তার মনে হলো তার পিছনে কেউ পা হেঁচড়ে আসছে। পায়ের আওয়াজটা এমন ছিল যে সে বিশ্বাস করল অবশ্যই তার পেছনে কেউ না কেউ আসছে।
এখানে ভূতপেতনি প্রেতাত্মা ছাড়া আর কোনো মানুষের অস্তিত্ব থাকার কথা নয়। সে আরও সামনে অগ্রসর হল এবং এক জায়গায় গিয়ে মোড় নিল। সেখান থেকে বাইরের আওয়াজ শোনা যাচ্ছিল না। এখানে তার অনেকটাই নিরাপদ মনে হলো। কিন্তু হঠাৎ তার কানে ভেসে এলো শিশুর কান্না। অবিরাম কাঁদছে, মনে হচ্ছে কোনো দুগ্ধপায়ী শিশু কাঁদছে তো কাঁদছেই। এমন জ্যান্ত কান্না শুনে আবু রাইহানের অন্তরাত্মা যেন উড়ে যাওয়ার উপক্রম। কিন্তু সে না পারছে সামনে অগ্রসর হতে, না পারছে পেছনে ফিরে যেতে, কারণ পেছনেও সে কারো যেন পায়ের আওয়াজ পেয়েছে। এমন সময় শিশুর কান্নার শব্দ থেমে গেল, কিন্তু আবু রায়হানের কানে ভেসে এলো চাপা নারী কণ্ঠ। এই নারী কণ্ঠ আবু রায়হানের মধ্যে একটা পরিবর্তন এনে দিল। সাহসী হয়ে উঠল সে। মৃত্যুকে আলিঙ্গন করতে প্রস্তুত হয়ে গেল আবু রায়হান। অবশ্য লড়াই করে মরার কোনো অবকাশ নেই। বিদ্রোহীরা শুরুতেই তাদেরকে নিরস্ত্র করে ফেলেছে। বর্ষা, তরবারি, খঞ্জর তো নিয়েছেই, অতি ছোট্ট চাকুটি পর্যন্ত নিয়ে গেছে। সে মনে মনে এই সংকল্প করল যে এসব ভূতপ্রেত যাই থাকুক, আমি ওদের মুখোমুখি হয়ে বলবো, আমি কোনো চোর ডাকাত নই, আমি আল্লাহর সৈনিক, আল্লাহর নামে ইসলামের জন্য যুদ্ধ করি। আমি এখন বেঈমানদের বন্দি দশা থেকে পালিয়ে এসেছি বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে। ওদের কাছে আমি কখনো আত্মসমর্পণ করব না। আবু রায়হানের ধারণা ছিল প্রেতাত্মাও আল্লাহর মাখলুক, যেহেতু আল্লাহরই সৃষ্টি, তাই আল্লাহর পথের সৈনিককে ওরা মারবে না। সে মনে মনে এই আশা পোষণ করল যে আল্লাহ অবশ্যই তাকে এদের কবল থেকে উদ্ধার করবেন। আবার শিশুর কান্না শুনতে পেল আবু রায়হান। সেই সাথে একটি পুরুষের কণ্ঠ তার কানে ভেসে এলো। পুরুষের ভাষা ছিল আরবি। হয় একে দুধ দাও, না হয় গলা টিপে মেরে ফেলো। এর পরপরই শোনা গেল একটি মেয়েলি কণ্ঠ, এত চেঁচামেচি শুরু করলে কেন? আওয়াজ বাইরে যেতে পারে তো। এরপরও আবু রায়হান এসব আওয়াজকে মানুষের আওয়াজ ভাবতে পারছিল না।